ঝিনাইদহ বিষয়খালী এলাকা থেকে পনেরো বছরের কিশোরীকে ধর্ষণ মামলার পলাতক আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে rab ছয়। সুলতান আল এনামের ভিডিও সেটে দেখুন বিস্তারিত। র্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিন যাবৎ পালিয়ে থাকা বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত আসামিদের গ্রেফতার এবং অস্ত্রধারী সন্ত্রাসী, মাদক কারবারি ও বিবিধ প্রতারক চক্রের সাথে সংগঠিত চাঞ্চল্যকর অপরাধে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে র্যাব জনগণের সুনাম, বিশ্বাস ও আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। ভিকটিম মোসাম্মদ শিরিনা খাতুন একজন পনেরো বছর বয়সী কিশোরী। ভিকটিম বারপাখিয়া দাখিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। আসামি এবং ভিকটিমের বাড়ি পাশাপাশি অবস্থিত এবং সম্পর্কে ভিকটিমের প্রতিবেশী চাচা। গত ইংরাজি পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ সকাল আনুমানিক সাতটা তিরিশ ঘটিকার সময় ভিকটিম কালীগঞ্জ থানাধীন বারপাখিয়া গ্রামস্থ বেগবতী নদীতে মাছ ধরতে গেলে এক নং আসামির সহিত দেখা হইলে এক নং আসামি সোহেল হোসেন ভিকটিমকে একা পেয়ে জোরপূর্বক পার্শ্ববর্তী জৈনক মোহাম্মদ আব্দুল সবুরের বাঁশবাগানের মধ্যে নিয়ে তাহার মুখ চেপে ধরে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। ভিকটিম ইংরেজি সতেরো আট দুই হাজার চব্বিশ তারিখ অসুস্থ হয়ে পড়লে ভিকটিমের মাতা ভিকটিমকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে জানায় ভিকটিম পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। পরবর্তীতে ভিকটিমের মাতা সাক্ষীদের সম্মুখে ভিকটিমকে জিজ্ঞাসাবাদে সে জানায় আসামি মোহাম্মদ সোহেল হোসেন তাহার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করেছে। ভিকটিমের পিতা বাদী হয়ে গত উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে ঝিনাইদহের কালীগঞ্জ থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করে। র্যাব ছয়ের আভিযানিক দল বিষয়টি জানতে পেরে ছায়া তদন্ত শুরু করে এবং প্রধান ধর্ষণকারী আসামির গ্রেফতারের লক্ষ্যে অভিযান অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় অদ্য উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ rab ছয় ঝিনাইদহ ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে উক্ত ধর্ষণ মামলার পলাতক আসামি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন বারপাখিয়া এলাকায় আত্মগোপন করে আছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে আভিযানিক দলটি একই তারিখ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন বারপাখিয়া এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে উক্ত ধর্ষণ মামলার প্রধান পলাতক আসামি মোহাম্মদ সোহেল হোসেন, পিতা আব্দুল খালেক, সাং বারপাখিয়া, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত ঘটনার সাথে তার সম্পৃক্ততার কথা স্বীকার করে। গ্রেফতারকৃত আসামিকে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানায় হস্তান্তর করা হয়।